ভাইয়ের গরুর কি দরদাম হয়েছে এটা?
ওই আছে ভাই,
কত দরদাম হয়েছে?
হ্যাঁ,
কত দরদাম হইতেছে?
দাম যার যা ভালো লাগে তাই কয়, কেউ 10,000 কয়, 1 লাখ 10, কেউ 12,000 করেছে, কেউ ভেঙে করেছে।
কত? 1,10,000 না? ও আচ্ছা, 1,12,000 না? এটা দাঁত কয়টা?
এটা তো আছে না, ফাঁকা হয়েছে না।
দাঁতে নাই না? কোন জায়গা থেকে আসছেন?
এটা দাম নাই।
ধামরাই থেকে আসছেন না? কিন্তু দেওহাটা গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে আসছে কোরবানি ঈদ, সেই উপলক্ষে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর গরুর হাটে আজকে চলে আসলাম। আপনারা জানেন যে আজকে মঙ্গলবার দেওহাটা কিন্তু বৃহত্তর গরুর হাট। আর আসছে কোরবানি ঈদও আসছে, সেই উপলক্ষে আজকে দেখব যে এখানে ছোট বড় মাঝারি গরুগুলো উঠছে এবং গরুর দরদাম কীরকম এবং কোন সাইজের গরুগুলো উঠছে সেটি আপনাদেরকে জানানোর জন্য আজকে চলে আসলাম। প্রিয় দর্শকবৃন্দ, সকলে ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে বাজারে কিন্তু বিভিন্ন সাইজের গরু উঠেছে, অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু উঠেছে। আপনারা জানেন যে আসছে কোরবানি ঈদ, সেই উপলক্ষে কিন্তু বাজারে কিন্তু প্রচুর গরুগুলো কিন্তু উঠছে এবং ক্রেতা বিক্রেতারা কিন্তু আসছে, আপনারা দেখছেন। এটা কি দরদাম কিছু হয়েছে? দরদাম কিছু হয়েছে?
হ্যাঁ হয়েছে,
কত লক্ষ টাকা দাম হয়েছে?
এটা 20,000 হয়েছে।
1,20,000 না? এটা মাংস কতটুকু হবে আঙ্কেল?
কতটুকু? 5 মণ পুরি হারবো না, 6।
ও 5 মণ 6 মণ হবে না? 5 মণ হবে। ও আচ্ছা আচ্ছা। কোন জায়গা থেকে আসছেন?
সিরাজগঞ্জ কাজীপুর,
ও সিরাজগঞ্জ থেকে আসছেন,
কাজীপুর আমি তারাকান্দি।
তারাকান্দি। দেখা যাচ্ছে সাদা, ওইটা কি ক্রস নাকি আঙ্কেল?
দেশি দেশি
দেশি না? এটা কত টাকা দাম হচ্ছে?
দাম কয় 90 95,
90 না? 92 95। কত হলে বিক্রি করবেন?
105 চাইবেন, 100 হলে বিক্রি করব।
ও 1,05,000 হলে বিক্রি করবেন না? মাংস কতটুকু হবে?
মাংস 3.5 মণ আছে।
3.5 মণ না?
দেশি তো, দেশিটাই
ও দেশি, হ্যাঁ হ্যাঁ দেশি। আপনারা দেখছেন যে অনেক সুন্দর সুন্দর মোটা তাজা গরু কিন্তু উঠেছে। বিশেষ করে কিন্তু আপনারা জানেন যে দেওহাটা কিন্তু গরুর জন্য প্রসিদ্ধ একটি হাট এবং এখানে কিন্তু বিভিন্ন জেলা থেকে গরুগুলি আসে, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, মানিকগঞ্জ সহ বিভিন্ন জেলা থেকে কিন্তু এই গরুগুলি আসে। প্রচুর গরু কিন্তু এই হাটে উঠে আপনারা দেখছেন। এখানে ছোট বড় মাঝারি সব সাইজের গরুই কিন্তু এই হাটে আপনারা আসলে কিন্তু পাবেন।
এটা ক্রস না? এটা কত হলে বিক্রি করবেন?
চাওয়া তো মেলা অন্য
সাওয়া কত বলেন? সাওয়া বলেন কত? আপনার সাওয়া কত? 45, 1,45,000 না? মাংস কতটুকু হবে? 4.5 মণ। এই ভাইয়া, এই গরু কি ক্রস নাকি? ক্রস না? এটা কত টাকা হইলে বিক্রি করবেন? চাওয়া কত আপনার? 1,10,000 না? এটা মাংস কতটুকু হবে? 4 মণ হবে না? ও আচ্ছা। আপনারা দেখছেন যে হাটে কিন্তু প্রচুর গরু কিন্তু আসছে, প্রচুর গরু উঠেছে। আপনারা জানেন যে আর সামনে কিন্তু ঈদুল আজহা, অনেকে কিন্তু কোরবানির গরুগুলি কিন্তু এখন হাটে আসছে এবং ক্রেতারাও কিন্তু অনেকেই কিন্তু অগ্রিম গরুগুলি কিনে নিচ্ছে। আঙ্কেল, এটা ক্রস না? Australian cross. কত হলে বিক্রি করবেন এটা? চাওয়া কত? এটা কত হলে বিক্রি করবেন? জি, 1,75,000। ও আচ্ছা আচ্ছা। এটা কি দেশি নাকি? দেশি না? এটা কয় দাঁত? দুই দাঁত। কত হলে বিক্রি করবেন?
110 15
1,10,000-15। মাংস কতটুকু হবে?
3.75 মন।
3.75 মণ। ও, দাঁত কয়টা উঠছে? দাঁত দুইটা না? ও আচ্ছা। কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
জামালপুর।
জামালপুর থেকে আসছেন। ও আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন যে এখানেও কিন্তু মাঝারি গরু উঠেছে। আঙ্কেল, এটা ওজন কতটুকু হবে?
3 মণ হইব।
3 মণ হবে না? এটা চাওয়া কত? কত হলে বিক্রি করবেন?
85।
85,000 না? মাংস কতটুকু হবে?
3 মণ।
3 মণ না? দাঁত কয়টা?
2 লাখ।
দুই দাঁত। এই যে এখানে কিন্তু অনেক মাঝারি সাইজের গরুগুলি উঠেছে, মধ্যম সাইজের অনেকগুলি গরু কিন্তু আপনারা দেখছেন যে হাটে উঠছে। অর্থাৎ আপনারা এখানে আসলে ছোট বড় মাঝারি সব সাইজের গরুই কিন্তু পাবেন। আপনারা কিন্তু এখানে পছন্দ মতো এবং বাজেট অনুযায়ী কিন্তু এখান থেকে গরু নিতে পারবেন। আপনারা দেখছেন যে আর বাজারে কিন্তু প্রচুর গরু উঠছে। আপনারা জানেন যে আসছে আর কিছুদিন পরেই কিন্তু ঈদুল আজহা, পবিত্র কুরবানির ঈদ, সেই উপলক্ষে কিন্তু অনেকেরই কিন্তু এখানে গরু নিয়ে আসছে এবং ক্রেতারাও কিন্তু আসছে, যার ফলে ক্রেতা বিক্রেতাদের মোটামুটি একটু হাটটি জমজমাট হয়ে উঠেছে। আপনারা দেখছেন, এটা কি ভাই দেশি গরু না? ও দেশি। এটা দাঁত কয়টা ভাই?
দাম চাইতেছে 1,35,000।
দাম 1,35,000 টাকা দাম চাইতেছেন। এটা দাঁত কয়টা উঠছে?
দাঁত ওঠে নাই।
দাঁত উঠে না, না? এটা অনুমান মাংস কতটুকু হবে?
4 মণ।
4 মণ না? দেশি গরু।
আঙ্কেল, এটা কত চাইছেন?
90,000।
90,000। কত হইলে বিক্রি করবেন?
80-82।
80-82 না? দাঁত কয়টা? দাঁতে নাই না? ও আচ্ছা। ওই যে আপনারা দেখছেন এখানে কিন্তু বিশাল বড় বড় গরুগুলা উঠছে। এগুলো কি দেশি না ক্রস? ক্রস না? এটা চাওয়া কত? কত হইলে বিক্রি করবেন একটু বলতেন।
180।
এটা 1,80,000 না? এটা দাঁত কয়টা? দুইটা না? মাংস কতটুকু হবে অনুমান? 5 মণ। এখানে কিন্তু দেশি বিদেশি সব ধরনের ক্রস গরু পাবেন। আপনারা দেখছেন যে হাটে কিন্তু অনেক লোকজন সমাগম হয়েছে। এই হাটটি কিন্তু প্রতিদিন 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু গরুর হাটটি বসে। আর সারাদিনই কিন্তু এখানে বেচা কেনা হয় এবং এখান থেকে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক পাইকাররা আসে এবং যারা গরু ব্যাপারী পাইকাররা রয়েছেন তারাও কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু ট্রাকে পিকআপে করে কিন্তু গরুগুলি দেওয়ার হাটে নিয়ে আসেন। আপনারা জানেন যে দেওয়ারহাট টাঙ্গাইল জেলার একটি বৃহত্তর এবং প্রসিদ্ধ গরুর হাট। গরুর হাটের জন্য কিন্তু বিখ্যাত। আপনারা এখানে আসলে কিন্তু যারা গরু কিনতে চান বিভিন্ন সাইজের গরু কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মির্জাপুর উপজেলার দেওহাটা বাজার। রাস্তার পাশেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে দেওহাটা গরুর হাটটি দেখতে পাবেন। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট দিবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।